আজ বৃহস্পতিবার 10ই পৌষ 2024 সালে 26শে ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে সফলা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। পারলে রাত্রেবেলা রাত্রি জাগরণ করে বিষ্ণু সহস্র নাম জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জীবনে সফলতা অর্জন করবার জন্য একাদশীর মাহাত্ম্য কিন্তু অত্যধিক। আর অবশ্যই আজ আপনারা একাদশী পালন না করতে পারলেও নিরামিষ খাদ্য খাবার খাবেন, মদ মাংস তামসিক জীবনযাপন করা থেকে নিজেদেরকে বিরত রাখুন এবং যতটা সম্ভব আজ আপনারা সাত্ত্বিক আহার সাত্ত্বিক জীবনযাপন করতে পারেন, সেটিই কিন্তু বেটার। আর যারা একাদশী পালন করবেন মহান ব্রতকথা শ্রবণ করুন, সঠিক নিয়ম পদ্ধতি বিধি মেনে আপনারা পালন করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আজ আপনারা অনুভব করবেন। কায়িক পরিশ্রম হলেও আজ দীর্ঘদিন ধরে যে অর্থ সঞ্চয় করে রেখেছিলেন সেগুলি কাজে আসবে, তবে খরচকে কমিয়ে দিন, অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় যেন করবেন না। আর যারা চাকরিজীবী আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। কাজের জায়গায় শত্রুরাও শুধুমাত্র একটি ভালো কর্মের কারণে আপনার সাথে বন্ধুত্ব করতে কিন্তু চাইতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ আপনাদের উচিত যতটা সম্ভব দিনটিকে বাস্তবতার সাথে মানিয়ে চলা যায় এবং কঠোর কায়িক পরিশ্রম করা যায়, গুরুজন বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করে এগিয়ে যাওয়া যায়, সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই, আপনাদেরকে আগেও বলেছি। দেখুন, এ সময় কিন্তু আপনারা মোবাইল, টেলিভিশন, ল্যাপটপ, কম্পিউটারে মাত্রা অতিরিক্ত সময় যেন ব্যয় করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে কিন্তু আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। আর প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। অবিবাহিত যারা আছেন তাদের বৈবাহিক বন্ধনে প্রবেশ করবার জন্য দিনটি কিন্তু শুভ। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বও সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।